হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইম ইসলাম মিম। আপনার বাচ্চা একদমই পড়াশোনা করতে চাচ্ছে না, পড়ার সময় যত বাহানা, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে 6টি টিপস নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনার বাচ্চাকে আপনি পড়াশোনায় আরও আগ্রহী করে তুলতে পারবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথম টিপসটি অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস। এটি হচ্ছে আপনি আপনার বাচ্চাকে কেমন পরিবেশে পড়তে দিচ্ছেন। এমন একটা পরিবেশে পড়াতে দিতে হবে যে পরিবেশে বাহিরের কোনো শব্দ প্রবেশ করবে না। আপনি বাহিরে টিভি দেখছেন বা হচ্ছে কেউ কথা বলছে, এমন একটা সাউন্ড যদি আপনার বাচ্চার যেখানে পড়ছে ওই রুমে আসে, তাহলে দেখা যাবে বাচ্চা পড়ায় একেবারে অমনোযোগী হয়ে পড়বে। তাই তাকে এমন একটা পরিবেশ দিন যেখানে বাহিরের কোনো শব্দ আসবে না, কোনো প্রকারের কোলাহল থাকবে না, তাহলে সে মনোযোগ সহকারে পড়তে পারবে। দ্বিতীয় টিপসটি হচ্ছে, যেটা আমরা অনেকে অবহেলা করে থাকি, সেটি হচ্ছে যখন বাচ্চা পড়তে বসবে তখন অবশ্যই আমাদেরকে ফুল কনসেন্ট্রেশন বাচ্চাকে দিতে হবে। এমন না যে বাচ্চা পড়ছে আমরা মোবাইল ইউজ করছি, তাহলে দেখা যাবে বাচ্চা নিজেকে ইনসিগনিফিক্যান্ট মনে করবে। এতে করে বাচ্চা যখন পড়াশোনা করবে তখন মনে করবে তাকে খুব অবহেলা করা হচ্ছে। এজন্য যখন বাচ্চা পড়াশোনা করবে তখন অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, আপনাকেও ফুল কনসেন্ট্রেশন বাচ্চার ওপর দিতে হবে। এতে করে বাচ্চা আরও মনোযোগী হয়ে উঠবে এবং সে মনে করবে যে তার উপরে তাকেই গুরুত্বটা একটু বেশি দেয়া হচ্ছে। বাচ্চা মানেই হচ্ছে দুরন্ত, আর দুরন্তরা কি খুব এক জায়গায় খুব বেশিক্ষণ সময় আটকে থাকতে পারে বা মনোযোগ দিতে পারে? পারে না। তার জন্য আমাদের কি করতে হবে, বাচ্চাকে একটানা অনেকক্ষণ সময় না পড়িয়ে এমন একটা সময় তার জন্য নির্ধারণ করে দিতে হবে। যেমন ধরুন আপনি সকালে তাকে 15 মিনিট পড়াচ্ছেন, দুপুরে তাকে 15 মিনিট পড়াচ্ছেন, সন্ধ্যায় তাকে 15 মিনিট পড়াচ্ছেন। এতে করে কি হবে, আপনার বাচ্চা একসাথে অনেকক্ষণ সময় পড়লে যে মনোযোগটা ধরে রাখতে পারবে না, সেটা আপনি এই যে 45 মিনিট তাকে একটু একটু করে পড়াচ্ছেন, এতে তার মনোযোগ অনেক বেশি বাড়বে এবং পড়াশোনার ক্ষেত্রে তার আগ্রহটা আরও বেশি বেড়ে উঠবে। এজন্য তাকে অনেক সময় একসাথে না পড়িয়ে একটু একটু করে সময় ভাগ করে নিয়ে তাকে পড়ান, এতে করে সে পড়াশোনার ক্ষেত্রে আরও আগ্রহী হয়ে উঠবে। চতুর্থ টিপসটি হচ্ছে কিপ your promise. আমরা যখন বাচ্চাকে কোনো কথা বলবো সেটা অবশ্যই রাখার চেষ্টা করব। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে তুমি এই কাজটা করে দাও, আমি তোমাকে গিফটস দিব বা আমি তোমাকে কিছু চকলেটস দিব। সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চা সেই কাজটা করতে আরও আগ্রহ প্রকাশ করবে। কিন্তু আমরা কি করি, আমরা বাচ্চাকে বলি তুমি এই কাজটা করো, পরেক্ষণে আমরা তাকে আরেকটা কাজ অ্যাড করে দিই। এটা আমরা কখনোই করব না। এটা যখনই আমরা করব সে ওই কাজটার প্রতি আগ্রহটা হারিয়ে ফেলবে। এজন্য আমরা চেষ্টা করব আমরা তাকে যে প্রমিসটা করছি সেটাকে রক্ষা করার। এতে করে শুধুমাত্র সে সেই কাজটা করতে আগ্রহী হবে না, এতে করে সে শিখবে কিভাবে প্রমিস রক্ষা করা যায়। পঞ্চম টিপসটি হচ্ছে প্রত্যেকটা বাচ্চার কোনো না কোনো বিষয় নিয়ে ইন্টারেস্ট থাকে। আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে আপনার বাচ্চার কোন বিষয়ের ওপর ইন্টারেস্ট আছে। যেমন ধরেন কিছু বাচ্চার পশু পাখির বিষয়ে ইন্টারেস্ট থাকে, কিছু বাচ্চার যানবাহনের প্রতি ইন্টারেস্ট থাকে, কিছু বাচ্চা খেলাধুলার প্রতি ইন্টারেস্ট থাকে। আপনাকে খুঁজে বের করতে হবে আপনার বাচ্চার ইন্টারেস্টটা কোথায় এবং তার সাথে এমন কিছু কোশ্চেন অ্যান্সারের সেগমেন্ট রাখতে হবে যেন সে ওই বিষয় সম্পর্কে আগ্রহী হয়ে উঠতে পারে এবং আপনি তার যথাযথ প্রয়োগ করতে পারেন। যেমন ধরেন আপনার বাচ্চা আপনাকে জিজ্ঞেস করলো যে ওই পাখিটার নাম কি, আপনি তাকে নাম বললেন, প্লাস তার সাথে একটা কোশ্চেন অ্যাড করে দিতে পারেন, যেমন হচ্ছে এই পাখিটার নাম হচ্ছে এটা, তুমি কি জানো এই পাখিটা কোথায় থাকে বা এই পাখিটা কি খায়? এতে করে দেখা যাবে তার ওই জিনিসের প্রতি আগ্রহ আরও বেড়ে উঠবে, তার জানার প্রতি আগ্রহ আরও বেড়ে উঠবে। সর্বশেষ টিপসটি হচ্ছে আপনার বাচ্চাকে আর্লি এজ থেকে পড়াশোনার টাচে রাখতে হবে। আপনি যদি 5 বছরে এসে আপনার বাচ্চাকে আলফাবেটস, বর্ণমালা নিয়ে একসাথে অনেক কিছু পড়ানোর চেষ্টা করেন, তখন দেখা যাবে সে পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ হারিয়ে ফেলবে। এজন্য আপনাকে যেটা করতে হবে, ছোটকাল থেকেই তাকে একটু একটু করে প্রত্যেকটা বিষয়ের ওপরে তাকে জ্ঞান দিতে হবে। যেমন ছোট ছোট করে পড়াতে হবে, কিছু নাম্বারস, কিছু বর্ণমালা নিয়ে ছোটকাল থেকে কথা যদি বলেন, তাহলে দেখা যাবে আস্তে আস্তে সে ছোটকাল থেকে শিখে যাবে। তাকে যখন আপনি কোনো ইনস্টিটিউটে দিবেন, তখন সে ইজিলি সেগুলোকে গেইন করতে পারবে বা নিতে পারবে। এতে করে তার মনোযোগ বাড়বে, প্লাস হচ্ছে তার পড়ালেখার ক্ষেত্রে কোনো অনীহা কাজ করবে না। বাবা মা হিসেবে প্রত্যেকেরই বাচ্চাদের নিয়ে আশা আকাঙ্ক্ষা থাকে, তাই আমরা প্রত্যেকেই চাই আমার বাচ্চা বড় হোক, সফলতা পাক। কিন্তু আমাদের এই চাওয়া পাওয়া যেন তাদের কাছে বোঝা না হয়ে যায়। আমরা যেন বাচ্চাদের দুর্বলতা সবলতা সবটা যেন একসাথে একসেপ্ট করে নিতে পারি। যেমন ধরুন, কিছু বাচ্চা আছে খুব ভালো পড়াশোনা করছে, কিছু বাচ্চা আছে একটু দুর্বল পড়াশোনার ক্ষেত্রে, সেটাকে একসেপ্ট করে নিতে হবে এবং মেনে নিতে হবে। তাকে আরও যেন ভালোভাবে নিজেকে বিল্ড আপ করতে পারে তার জন্য তাকে আগ্রহী করে তুলতে হবে। যেমন ধরুন আপনার একটা স্কুলে দুইজন বাচ্চা মোটামুটি একটা রেজাল্ট করেছে। এখন হচ্ছে একজনের বাবা মা এসে তাকে বললো, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আজকে এবার যেরকমই হয়েছে সমস্যা নেই, নেক্সট টাইম ভালো হবে, আমার তোমার প্রতি বিশ্বাস আছে। আর আরেকজনের বাবা মা কি করলো, এসে বাচ্চাকে এসে দুটো চড় বসিয়ে দিল। এতে করে আপনারাই বলুন কোন বাচ্চাটা পড়ালেখার ক্ষেত্রে আরও আগ্রহী হবে বা আর কোন বাচ্চাটা আসলে আগ্রহ হারিয়ে ফেলবে। এই কোশ্চেনটি আপনাদের জন্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।